নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি পদ্ম গাছকে সঠিকভাবে প্রতিস্থাপন করতে হয়। যাদের বাগান বা পুকুর আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। পদ্ম গাছ প্রতিস্থাপনের জন্য সঠিক সময় নির্বাচন করাটা খুবই জরুরি। সাধারণত শীতকাল শেষ হওয়ার পর এবং নতুন পাতা বের হওয়ার আগে, অর্থাৎ বসন্তের শুরুতেই পদ্ম গাছ প্রতিস্থাপন করার উচিত। এই সময় গাছে নতুন পরিবেশ সহজেই মানিয়ে নিতে পারে। যদি আপনার পদ্ম গাছে ফুল এসে থাকে অথবা কুড়ি দেখা যায়, তাহলে সেই সময় প্রতিস্থাপন না করাই ভালো। তো তোমরা সবাই দেখতেই পারছো, আমি এখানে আগে থেকেই কিছু পদ্ম গাছের টিউবার বা রাইজোম আমি এখানে সংগ্রহ করে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো এখন এখান থেকে নতুন পাতা বের হওয়া স্টার্ট হয়ে গেছে। টিউবারগুলো থেকে দেখো কত সুন্দর শেকড় বেরানো চালু হয়ে গেছে। তো এগুলো এখন প্রতিস্থাপন করার জন্য একেবারেই উপযোগী। তো পদ্ম গাছ প্রতিস্থাপনের জন্য আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে। একটি বড় আকারের টব বা পাত্র, পুকুরের পলিমাটি বা দোআঁশ মাটি, গোবর সার বা জৈব সার, আপনারা যেটা ইচ্ছা মতো দিতে পারেন, এবং এক পরিষ্কার জল। এগুলো একসঙ্গে মিক্স করে নিতে হবে প্রথমে। এবার আমরা মূল প্রতিস্থাপন প্রক্রিয়ায় যাব, মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে একটি বড় আকারের টব নিতে হবে। আপনাদের কাছে যেটা হাতের কাছে যেটাই থাকবে আপনারা সেটাই নিতে পারেন। দেখে নিতে হবে একটু বড় সাইজের, কারণ আমি এখানে নিয়েছি একটা গরুর জল খাওয়ার চারি। তো এটা পড়েছিল বাড়িতে, আমি সেটাই ব্যবহার করলাম। তো দেখতে পারছো এখানে আমি অনেক দিন আগেই মাটি, গোবর সার এবং কিছু এখানে খড়ের গুঁটো দিয়েছিলাম, সেগুলো এখন পচে গেছে, মাটির সঙ্গে মিক্সড হয়ে গেছে। আর কিছু কিছু অবশিষ্ট রয়েছে, সেগুলোকে আমি মাটি থেকে ফেলে দেব। তো এরপর আপনারা যদি চান তাহলে পদ্ম গাছ টিউবার রোপণ করার প্রায় 2 থেকে 3 দিন আগে পর্যন্ত মাটিটা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে পদ্ম প্লান্ট খুব তাড়াতাড়ি সুন্দরভাবে গ্রো করে। তবে আপনাদের একটু খেয়াল রাখতে হবে যাতে পুরো গামলাটা যাতে একদম মাটি দিয়ে পূরণ করে ফেলা না হয়, যাতে গামলার অর্ধেক পর্যন্ত মাটি দিয়ে পূরণ থাকে আর বাকিটা এর মধ্যে জল দিতে হবে। তো দেখতে থাকুন আমি কিভাবে পদ্মের টিউবার এর মধ্যে রোপণ করি। আমি এর মধ্যে এখন খড়ের অবশিষ্ট অংশগুলো বাদ দিয়ে মাটি আর গোবর সারের যে মিশ্রণটা রয়েছে শুধু সেটাই এই গামলার মধ্যে দিয়ে হাফ পূরণ করে ফেলছি। তো আপনারাও গামলার পুরোটা ভর্তি না করে হাফ পর্যন্ত ভরাট করে দেবেন। আপনারা যারা যারা পুরনো গাছ থেকে কন্দ তুলবেন বা টিউবার তুলবেন, তো খেয়াল রাখবেন পুরনো পদ্ম গাছ থেকে সাবধানে কন্দ বা রাইজোম তুলে নেওয়ার চেষ্টা করবেন। খেয়াল রাখবেন কন্দ যেন ভেঙে না যায় এবং তাতে যেন নতুন পাতা বা অঙ্কুর থাকে। আপনারা টিউবার প্রতিস্থাপন করার সময় খেয়াল রাখবেন টিউবারটা একদম টব বা গামলার একবার মাঝ বরাবর যাতে প্রতিস্থাপন না করেন, তাহলে টিউবারটা গ্রোথ হওয়ার কিছু সমস্যা দেখা দিতে পারে। তাই জন্য আপনারা একটু টব বা যেটা গামলার মধ্যে আপনারা প্রতিস্থাপন করতে যাবেন সেটার সাইড বরাবর সাইড দিয়ে টিউবারটা প্রতিস্থাপন করবেন এবং খেয়াল রাখবেন যাতে ওটা মাটি থেকে 1 থেকে 2 ইঞ্চি নিচ পর্যন্তই থাকে, এর বেশি যেন না হয়, তাহলে টিউবারটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই 1 থেকে 2 ইঞ্চির মধ্যে প্রতিস্থাপন করলে টিউবারটার গ্রোথও খুব ভালো হয়। আর খেয়াল রাখবেন পাতাটা একটু মাটি থেকে উপরে বের করে দেবেন, পাতা যাতে মাটির তলায় না যায়, তাহলে কিন্তু টিউবার এর ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমি যেভাবে এখানে প্রতিস্থাপন করছি আপনারাও চেষ্টা করবেন ঠিক এইভাবেই প্রতিস্থাপন করার, তাহলে আপনার টিউবারগুলো একদম সুস্থ সতেজ থাকবে। আপনারা দেখতে পারছেন আমি কিন্তু এখানে এই গামলাটির মধ্যে শুধু দুটি টিউবারই প্রতিস্থাপন করলাম। তো আপনারা যদি ইচ্ছা করেন তাহলে 2 থেকে 3-4টি টিউবার পর্যন্ত এখানে প্রতিস্থাপন করতে পারেন এত বড় গামলার মধ্যে, কিন্তু এর বেশি করলে কিন্তু পদ্ম গাছের গ্রোথের সমস্যা দেখা দিতে পারে। তো এরপর যখন আপনারা জল দেবেন এই গামলার মধ্যে, তখন খেয়াল রাখবেন সরাসরি যাতে জলটা মাটির উপর না পড়ে, এর উপর কিছু একটু বিছিয়ে দিয়ে তার উপর জল দেওয়ার চেষ্টা করবেন। তাহলে মাটিটা সরাসরি মাটির উপর জল দিলে মাটিটা কিন্তু চারিদিকে এলোমেলোভাবে ছড়িয়ে পড়বে, তাই আপনারা সাবধানে জলটা দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি পদ্ম গাছ প্রতিস্থাপন করার পদ্ধতিটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।